কেকটা বাটি থেকে আরও বাহিরে চলে গেছে, এতটাই ফুলেছে কেকটা আর কতটা সফট হয়েছে সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই কেকটা যে কেউই পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন আজকে আমার এই ভিডিও দেখে। আর এই যে যে কালারটা দেখতেছেন, এই কালারটা কিন্তু আমি গ্যাসের চুলায় নিয়ে এসেছি। ওভেন ছাড়াই কিভাবে গ্যাসের চুলায় এত সুন্দর একটা কালার নিয়ে আসবেন সেটাও আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চাইলে বাসায় আপনিও এরকম পারফেক্ট কেক তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন। প্রথমে তিনটা ডিমের সাদা অংশ নিয়েছি, কুসুম তিনটা আমি আলাদা বাটিতে রেখে দিয়েছি। এখন আমি সাদা অংশটা বিট করে নিব। এখানে নিয়েছি আমি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি তিনবারে দিয়ে বিট করে নিব, একসঙ্গে না দিয়ে এভাবে তিন ভাগ করে বিট করবেন, তাহলে দেখবেন ফোমটা খুব সুন্দরভাবে তৈরি হবে। আর এখানে মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে দিবেন। অনেকে চিনি কম খান, অনেকে আবার বেশি খান, সেটা বুঝে দিবেন। আমরা যেহেতু একটু মিষ্টিটা বেশি খাই তাই বেশি দিয়েছি। এই তো চিনিটা আমি তিনবারে দিয়ে বিট করে নিয়েছি। এখনই দেখেন ফোমের মতো তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে দিয়ে দিব তেল। এখানে আমি হাফ কাপ পরিমাণ রান্নার সাদা তেলটা দিয়েছি। অবশ্যই সাদা তেল দিবেন, সরিষার তেল কিন্তু দিতে যাবেন না। এবার তেলটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ বিট করে নিব। আবারও আমি এক মিনিটের মতো বিট করে নিয়েছি। এবার বিট করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে দিয়ে দিব ডিমের কুসুম। তিনটা কুসুমই আমি দিয়ে দিলাম। আর এখানে আমি তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিব। ডিমের কুসুমটা দেওয়ার পরে বেশি বিট করতে যাবেন না। আমি তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিয়েছি, বিট করা হয়ে গেছে। এবার আমি বাকি উপকরণগুলো দিব। প্রথমে নিয়েছি এক কাপ পরিমাণে ময়দা। এক কাপ ময়দা আমি চেলে নিব। অবশ্যই উপকরণগুলো চেলে নেবেন। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু বেকিং পাউডার আর হচ্ছে বেকিং সোডা দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার পরে এবার হচ্ছে আমি সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নিব। আর চেলে নিলে কেকটা কিন্তু খুব সুন্দর হয়, ভিতরে কোনো দলা পেকে যায় না। চেলে নেওয়া হয়ে গেছে। এখন আলতো হাতে এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, বেশি জোরে মাখাতে যাবেন না। এবার ডিমের গন্ধটা দূর করার জন্য এখানে আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এতে ডিমের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা থাকবে না। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি অল্প পরিমাণে একটু গরুর দুধও দিয়েছি, মানে লিকুইড দুধ দিয়েছি।
এখন আমার ব্যাটারটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। যে পাত্রে আমি কেকটা তৈরি করব এই পাত্রে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি, আর ঘরে থাকা একটা সাদা কাগজ আমি কেটে নিয়েছি এই পাত্রের গায়ে রেখে। এখন উপর থেকে ব্যাটারটা আমি দিয়ে দিব, আর অবশ্যই উপর থেকে দিবেন, যদি ভিতরে কোনো লাম্পস থাকে সেটা বের হয়ে যাবে। এখন এই যে একটু ঝাঁকি দিয়ে দিব, ঝাঁকি দিয়ে ভালোভাবে সেট করে নিয়েছি। এবার চুলায় চলে আসলাম। আমি আগে থেকে ননস্টিকের একটা কড়াই নিয়েছি, কড়ার মধ্যে দুটো কাগজ দিয়েছি, তার উপরে স্ট্যান্ড দিয়ে আমি কেকটা বসিয়ে দিলাম। আর অবশ্যই আগে একটু জাল করে নেবেন। আমি এই কেকটা দেওয়ার আগে তিন মিনিটের মতো জাল করে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় চল্লিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। চল্লিশ মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। দেখেন কেকটা কত সুন্দর হয়েছে। কেকটা কিন্তু একেবারে পাত্রের উপর দিয়ে পড়ে গেছে। অনেকে আমার এর আগে একটা কেকে বলেছিল যে পাতিল পুড়ে যায় না, পাতিল পুড়ে যাওয়ার কোনোই সম্ভাবনা নেই, এখানে শুধু কাগজটাই পুড়ে যাবে। আর এই কাগজের কারণেই কেকে সুন্দর একটা কালার চলে এসেছে। আর অবশ্যই ঢাকনা কিন্তু সিলভারের ঢাকনা দিয়ে ঢাকতে হবে, তাহলেই দেখবেন কেকটা একেবারে ওভেনের মতো কালার চলে এসেছে। এই তো কেকের উপরে যে কাগজটা ছিল সেই কাগজটা আমি ফেলে দিলাম। আর কেকটা দেখেন একটুও পুড়ে যায়নি আর কতটা সফট হয়েছে। এখন এই কেকটা আমি কেটে আপনাদের সাথে শেয়ার করব। কাটার অবস্থা দেখেই বুঝতে পারছেন যে কতটা জালিদার হয়েছে এই কেকটা। আমি একটু হাত দিয়েও দেখাচ্ছি, এই দেখেন এতটা জালিদার হয়েছে। চাইলে আপনারাও সেমভাবে বাসায় তৈরি করে খেতে পারেন এবং সবাইকে খাওয়াতে পারেন। তবে একটা কেক আমি একটু ভেঙেও আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন।